কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এই মা অনেক উপকার পেয়েছে, বাবা এসেই বলেছে। বলো বাবা, সরে একটু দাঁড়াও মা, বাজেও না, বাজেও না শোনা, দাঁড়াও।
আমরা টাটা মেডিকেল থেকে আমার ছেলে না 20-22 লাখ টাকা খরচ করে লাস্টে ডাক্তার বলে দিলে আর থাকবে না। কিন্তু কিন্তু একবার মার কাছে এসে মার ওই ত্রিশূল ছুঁয়েছে, ও জবা ফুল খেতেই না ও এখন অনেক ভালো আছে। আর 10-12 দিন ধরে ও খাওয়া দাওয়া পায়খানা ফায়খানা সব নর্মাল হয়ে গেছে। কেন মেডিকেল বলেছিল ও বেশি দিন থাকবে না, কিন্তু মার কাছে আসে আমার ছেলে এখন অনেক সুস্থ আছে, অনেক ভালো আছে, এখন ও অনেক ভালো আছে।
মা অনেক মিরাকেল করেছে, অনেক মিরাকেল করেছে মা।
মা মার জয় হয় কৃষ্ণকাল মা।
বাবার মুখে শোনা যা কত টাকা খরচ হয়েছে ডাক্তার দেখানো।
22-23 লাখ টাকা আমি খরচ করেছি, আরও খরচ হতো, কিন্তু ওরা লাস্টে ফাইনাল পর হাত তুলে দিয়েছিল কি থাকবে না, ও বাঁচাতে পারবে না, কি এই পেশেন্ট অতদিন থাকে না, বাঁচে না, এ তো অনেক দিন হয়ে গেছে, আর বেশি দিন নয়। লাস্টে টিউবটা দিয়েছিল বলে কি এই টিউবে যতদিন যায় একে এইতে যা লিকুইড দিয়ে থাকবে। কিন্তু মার কাছে আসার পরে ও খাওয়া দাওয়া যেদিন থেকে যে এখান থেকে রাস্তায় যেতে যেতে ও খাওয়া আরম্ভ করে করে গেছে। আর আমার তো ডাউট ছিল হয়তো এখান থেকে বমি হবে, উল্টি হবে, মানে দিন দিন যেটা পচে না পচে গিয়ে হয় সেটা বলেছিল। কিন্তু এখান থেকে খেতে খেতে গেছে, ঘরেও খাওয়া বলছে আমার খেতে পাচ্ছে, আমার দো দো দো, তাও ভয় করে করে কম কম খেতে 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 কিন্তু খেয়ে গেছে।
যেই দিন অশান্তি হয়েছিল শনিবার এসছো তোমরা, সেই শনিবার কোথা থেকে আসছো বাবা তোমরা?
তারপরে কোনো প্রবলেম। হ্যাঁ সেই দিন, সেই দিন, ঠিক সেই দিন আমরা সেই হাওড়া ধুলাগড় থেকে, হাওড়া ধুলাগড়, হাওড়া থেকে আর 30 কিলোমিটার দূরে।
হাওড়া থেকে আসছে, গাড়ি থেকে বাচ্চাকে গাড়ি করে নিয়ে এসে, গাড়ি হাওড়া থেকে আরো 30 কিলোমিটার দূরে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ধুলাগড় রানিহাটি যেটা মোড় আছে আমতা, ওইদিকে রাস্তা, ওইখানটায়।
গ্রামটার নাম কি? ধুলাগড়। কত বয়স ছিল ছেলে?
ছেলে 16-17 বছর
17 বছর বয়স। ডাক্তারের হাত তুলে দিয়েছিল যে তোমার সন্তান আর বাঁচবে না, নাকে নল লাগানো ছিল, নল দিয়ে খাচ্ছিল।
ডাক্তার হাত তুলে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে মায়ের দয়ায় সেই বাচ্চা পুরো নর্মাল খাচ্ছে, খেতে খেতে গেছে,
হ্যাঁ, এখন নর্মাল খাচ্ছে যাচ্ছে, পায়খানা ফায়খানা সব নর্মাল এখন।
সব নর্মাল করা গেছে।
ও শরীর পুরো ইয়ে হয়ে গেছিলো, ও উঠতে বসতে পারতো না, বিছানা ছাড়তো না, এখনো উঠতে বসতে পারতো না, এখন ও ঠিক আছে।
মা আছে, মা চলন তো।
মা আছে, কৃষ্ণকালী মা আছে, মা আছে, আছে মা আছে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
না, ত্রিশুল ছিঁড়তে হবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী
এই মা উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা, কি উপকার হয়েছে?
আমি ওই আমার খুব দাঁড়িয়ে আমি মোটে রান্নাই করতে পারতাম না, এখন ভালো আছি, এর থেকে অনেক ভালো আছি এখন।
কবে কবে এসেছিলে মায়ের কাছে?
এ আরো 2 মাস হয়েছে না, 2 মাস আগে এসেছি।
2 মাস আগে। কোথা থেকে আসছো মা?
আমি ত্রিবেণী থেকে এসেছি।
মা ত্রিবেণী থেকে আসছে। যে কোমর নিয়ে তুমি নেওয়াতে পারতো না, সেখানে মায়ের দয়ায় পাচ্ছ।
ভালো হয়েছে।
মা আছেন?
হ্যাঁ, মা আছেন।
জয় কৃষ্ণকালী
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মা।
রেখে দেবে এটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যাক, মা এসি বলে উপকার হয়েছে। বলো মা, কি উপকার হয়েছে? সরে সরে একটু একবার সবাই চুপ করো,
আমি 1.5 বছর ধরে চুপ করো সবাই। 1.5 বছর ধরে শ্বাসকষ্টে খুব ভুগছিলাম, অনেক ওষুধ খেয়েছি, একটুও কমেনি, কিন্তু মায়ের কাছে এসে আমি উপকার পেয়েছি, সত্যি কমেছে। আমি এই নিয়ে 3বার এলাম, আজ নিয়ে 3বার।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি মেমারি দিয়ে আসছি।
তিনবার এলে।
কি রোগ ছিল তোমার?
আমার শ্বাসকষ্ট হতো, খুব ঠান্ডার ধাত ছিল, আগের থেকে অনেকটা কমেছে।
কত বছর শ্বাসকষ্ট ছিল?
1.5 বছর, পুরো 1.5 বছর ভুগেছি আমি।
1.5 বছর মায়ের শ্বাসকষ্ট ছিল, সেখানে মায়ের কাছে তিনবার এলো, মায়ের শ্বাসকষ্ট।
আমি 30 বছর থেকে ভুগছি শ্বাসকষ্টে।
দাদা একটুখানি ধৈর্য ধরে থাক।
মার এখানে এই যে তিনবার এসে আমি শ্বাসকষ্ট সুস্থ।
দেখো আমাকে।
30 বছর ধরে ভুগছি শ্বাসকষ্টে। মার কাছে এসে,
30 বছর ধরে মা, দাঁড়া একটা ভিডিও হচ্ছে তো মা।
মার কাছে এসে
30 বছর ধরে মা ভুগছে, মা সেই 30 বছর ধরে সেই রোগ কিন্তু মায়ের কাছে ভালো হয়েছে। মা কোথা থেকে আসছো?
হ্যাঁ, মেমারি।
মা আছে, মা চলন্ত।
মা আছে, মা আছে, চলন্ত।
30 বছরের হাঁপানি রোগ, এখানে মায়ের দয়ায় ভালো হলো।
হ্যাঁ
দে তোরা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। মাকে কোনদিন বলো না মা, মাকে কোনদিন বলো না মা।
ও মা, এখন
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কৃষ্ণ কালী মায়ের
মা এসে আমাকে বলেছে অনেক উপকার পেয়েছি, বলো মা কি উপকার হয়েছে?
আমার একটা কঠিন সমস্যা ছিল, ওষুধ খাচ্ছিলাম, ডাক্তার বলেছিল ওষুধ খাও তুমি ভালো হয়ে যাবে, কিন্তু আমি জানি না মায়ের কাছে এসে ত্রিশূল ছুঁয়ে তারপরে বাড়িতে যাবার পর কিছুদিন পরে আমি বলছি মায়ের নাম জপ করছি যেহেতু আমি আর ওষুধ খাবো না। আর জানি না কেন সত্যিই আমার সেই রোগটা নিমেষের মধ্যে ভালো হয়ে গেল।
কবে এসছিলে মা?
এসেছিলাম তা মাসখানেক হবে, মাস তিনেক হবে।
এসছিলে।
আমার মেয়েও, বড় মেয়েও সাথে এসেছিল, ওরও মানে পায়খানার দ্বারে একটা সমস্যা ছিল, ওকেও ডাক্তার বলেছিল যে তোমাকে অনেক দিন ওষুধ খেতে হবে। সেদিনে খুব ওর জ্বালা যন্ত্রণা হচ্ছিল, আমায় বলেনি। তারপরে মায়ের ওখানে মন্দির থেকে নেমে যেতেই আমাকে স্টেশনে বলছে, মা আমি তোমায় বলিনি, আমার খুব জ্বালা যন্ত্রণা হচ্ছিল, আমার ব্যথা বেদনায় কিচ্ছু নেই মা, কিচ্ছু নেই।
কোথা থেকে এসছো মা?
আমরা সিঙ্গুর থেকে আসছি মা।
এই মা সিঙ্গুর থেকে আসছে। মা অনেক উপকার পেয়েছে। মা নিজের মুখে বললো যে কঠিন রোগ সেটা অজান্তে ভালো হয়ে গেছে, কোনো ওষুধ খেতে হচ্ছে না। আর মা বলো তোমার কি উপকার? ত্রিশূল দিয়েছিলাম,
হ্যাঁ মা, আপনি আমাকে আমার 16 সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
সরাই বেটা একটু।
অ্যাক্সিডেন্টে আমি সব করেছি, কবিরাজ, অ্যালোপ্যাথি, ফিজিওথেরাপি সব করেছি। কিছুদিন আগেও করেছি। কিছুদিন আগে আমি নার্ভের ডাক্তারও দেখেছি যে আমার ব্যথা কেন কমছে না, ভাবলাম কি নার্ভের থেকে হচ্ছে বলে নার্ভের ডাক্তার দেখালাম, বললো তোমার হাত দুটো পায়ের নার্ভ বসে গেছে আর দুটো হাতের নার্ভ বসে গেছে। তো তারপরে ওষুধ চলছিল, আমি অনেকদিন খেয়েছি, এক মাস আমাকে 2 মাস কন্টিনিউ দিয়েছিল, 2 মাস আমি পুরো খাইনি ওষুধ, ওষুধ এখনও রাখা আছে। এবং মাঝখানে আমার মা এসেছিলো, মাকে সেবা করছিলাম। বয়স্ক লোক থাকলে তো হয় না মা সব কিছু করা টাইম মতো, তো ওষুধটা তখন বন্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি আপনার কাছে মা আসার কদিন আগে আপনার কাছে এসেছিলাম যে মা আসবে তো তার আগে আমি মায়ের কাছ থেকে একটু ঘুরে আসি। তো তখন এসে মা তুমি আমাকে ত্রিশূল দিয়ে দিয়েছিলে পিঠে। তো দেওয়ার পর থেকে বাড়িতে যাওয়ার পর থেকে দুদিন পর থেকে দেখছি আমার পিঠের ব্যথাটা আর নেই, আমার রাতে ঘুমাতে পারছি ভালো, শুধু হালকা একটু কোমরের ব্যথা আছে।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি মা খিদিরপুরে আমাদের বাড়ি, আমি কলকাতা এখন বাঘাযতীনে থাকি।
মা।
এই মা অনেক উপকার পেয়েছে। কত বছরের যন্ত্রণাটা ছিল?
8 বছরের মা, 16 সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই 24 সালে আগের মাসে আমার এই ব্যথা কমেছে মা, আপনার দয়াতে, মায়ের দয়াতে।
8 বছরের যন্ত্রণা।
জয় কৃষ্ণকালী মায়ের।
তাই মায়ের জন্য তুমি কি নিয়ে এসছো?
আমি মা মায়ের জন্য এনেছি, কৃষ্ণকালী মায়ের জন্য। আমি এই ফ্যান মা কষ্ট করবে, আমার অন্য জায়গায় দেবো ভেবেছিলাম, আমার যেখানেই মনে হয় আমি মায়ের জন্য সব জায়গায় আমার ইচ্ছা করে, নিজে কি করবো ভাবি না, যেখানে মন্দিরে যা কিছু হয়, এটা কিনবো মায়ের জন্য, ওই বাবার জন্য এটা দেবো, এরকম মনে হয়।
মা মায়ের জন্য ফ্যান নিয়ে এসছে কেন শুনতে পারলে? 2008 সালে মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে আমি ত্রিশূল থেকেই দিয়েছিলাম। মা বললো কোমরে যন্ত্রণা নিমেষে ভালো। এই মাও কি বললো, আমার মেয়ের অসত্য জ্বালা যন্ত্রণা করতো, মায়ের কাছে এসে ভালো। মায়েরও অজান্তে অনেক রোগ ভালো হয়েছে মেডিসিন ছাড়াই।
হ্যাঁ, ভালো হয়েছে মা, আমি স্বপ্নেও দেখেছি।
মা আছে, মা চলন্ত।
হ্যাঁ মা, মা আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রেখে দাও এটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় জয় সোনা মায়ের জয়। যেখানে এক ভক্ত বললাম আমার স্ট্রোক হওয়ার পর অনেক দূরে জিনিস দেখতো না, এখন দেখতে পাচ্ছে। এই মায়েরও মিরাক্কেল হয়েছে। বলো মা, তোমার কি উপকার হয়েছে তুমি নিজে মুখে বলো মা।
আমি কিন্তু এই যুগে দেখতে পারতাম না, এই যুগে ডবল দেখতাম, একটা বন্ধ করে একটাই দেখতাম। তারপরে হ্যাঁ, এটা দুইটা দেখতাম, আর এটা ছোট হয়ে গেছিল।
দুটো দেখতে, দুটো দেখতে
আমি তাও
দেখাও মা, মেয়েকে দেখাও, বলো মা।
মানে চোখ টেরা যেমন হয়ে গেলে হয় না, তেমন এক সাইড হয়ে গেছিল।
মানে এক সাইড হয়ে গেছিল টেরা, মানে এই রাজাটা মানে এক সাইডে টেরা যেরকম মানুষের টেরা আছে না, হ্যাঁ।
চোখটা এক সাইড হয়ে গেছিল। ও, তারপর এইদিকে এক সাইড হয়ে গেছিল।
তারপর আমি
অনেকটা হালকা হয়ে গেছিল। তারপরে উনি কৃষ্ণকালী মায়ের নাম জপতে জপতে তারপরে এখন অনেক, এখন পুরো ঠিক আছে।
পুরো ঠিক হয়ে গেছে এখন। আর দেখতে পারতাম না, ডবল দেখতাম, এখন পুরাই দেখতেছি। এমনকি আমি তোমাকে কিন্তু এক নয়নই দেখতে পারতাম না, তুমি আমাকে ভালো করে দাও যেন আমি নয়ন ভরে দেখতে পারি।
কোথা থেকে আসছো মা?
কল্যাণী আগে একবার আসছিলাম 4 মাস আগে।
আগে এসছিলে? আর 4 মাস আগে মা এসেছিল এই মন্দিরে। মায়ের চোখ নিজে মুখে বলেছে, মায়ের চোখের তারাটা টেরা হয়ে গিয়েছিল।
ওই
দুটো একটা জিনিসকে দুটো দুটো করে দেখতে তুমি মা।
সময় কিন্তু পুরোই ভালো ছিলাম, আসতে পারছি না। উনি একটা না একটা সমস্যা হয়ে যায় যেত, কিন্তু এই আসবো, এই আসবো, এই অনুষ্ঠানে আসবো, আপনার কত কিছু দেখি আসতে পারি না, শুধু কান্না।
মা আছে, মা চলন তো।
হ্যাঁ মা আছে, হ্যাঁ চল তো,
এই মায়ের চোখ শুনলে শুনতে পেলে নিজে মুখে বললো মায়ের মেয়ে এসছে, মায়ের স্বামী এসছে। মেয়ে বলছে মায়ের চোখের তারাটা এইদিকে টেরা হয়ে গেছিল, তা ঠিক নাই। শুধু মায়ের নাম জপ করেছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর একটা জিনিসকে দুটো দেখতে কি মা?
হ্যাঁ হ্যাঁ না।
মা আছেন তো? মাকে কোনদিন ভুলবে?
আর আমার দোকানে কিন্তু 7 মাস ধরে মাল তুলি না, কিভাবে যে বিক্রি করছি সবাই আশ্চর্য, কি রে মামি মাল তুলে না, বেশ কি করে কি
জয়। কিন্তু বিক্রি হচ্ছে ব্যবসা মায়ের দয়ায়।
বিক্রি।
চোখ ভালো করলো মা, তারা চোখকে আবার সোজা করে বসিয়ে দিল মা, আবার দোকানে বিক্রি হচ্ছে।
আরো অনেক কিছু, হ্যাঁ আরো অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু পেয়েছি, বুঝছেন।
এটা আমি বলে বুঝাইতে পারতেছি না আপনাকে, অনেক অনেক।
তুমি বুঝে যাচ্ছ মা কে?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
যার নাম জপ করে চোখে তা ঠিক, যে ভক্ত স্ট্রোক হয়ে দেখতে।
নামে শক্তি আছে। হ্যাঁ, শক্তি আছে, কিন্তু আমি কি ওই যে বৃন্দাবন যাওয়ার পরে ওনারা আপনাকে দেখছি, কিন্তু আমি বলছি এটা কৃষ্ণ কালী একটা বৃন্দাবনে আমি যাবোই যাব। আপনি বললেন না,
থাক থাক, করো করো করো।
আপনি বললেন না কেন মা তুমি শাড়িটা আনলা, ওই যে দুইটা শাড়ি আনছি আমি ওখানে, কিন্তু
জয়
রাধা হ্যাঁ, রাধা রানীর দেওয়ার কথা, এই শাড়ি আমি ওনারে দিচ্ছি।
মা আছেন। জয় জয় সোনা মায়ের জয়। মা আবার মিরাক্কেল করেছে, বাবার মুখে শোনা যাক।
এক মাস আগে এখানে এসেছিলাম, অনেকটা বন্ধ ছিল, এখন অনেকটা আমি দেখতে পাই, অনেকটা পাটা সব খোলা ছিল,
পা পুরো ফুলে গেছিলো আগের থেকে, পা পুরো এরকম হাত দিলে না ডেবে ডেবে ডেবে, এখনো আছে হালকা ফুলকা আছে।
অনেক কম,
বলো মা, কি উপকার হয়েছে বাবার? তুমি বলো। এটা কে হয়?
8 মাস হয় আমার স্বামী।
কোথা থেকে এসছো?
আমি এসেছি শান্তিপুর থেকে, বা শ্বশুরবাড়ি শিলিগুড়ি।
কবে এসেছিলে মায়ের কাছে?
1 মাস আগে, 1 মাস 10-15 দিন।
কি সমস্যা ছিল বলো এবার।
চোখের সমস্যা ছিল, চোখে এই ডান চোখটা মানে ভালো করে দেখতে স্ট্রোক হয়ে গেছিলো।
কোন চোখটা দেখাও? ডান চোখটা কি হয়েছিল?
স্ট্রোক হয়ে যাওয়ার পর না চোখ পুরো বন্ধ হয়ে গেছিলো।
এইদিকে দেখা চোখটা।
তারপরে এখানে আসার পরে জবা ফুল দিয়েছিল, রোজ দুটো করে জবা ফুল 1 মাস খেয়েছিল। খাওয়ার পরে এখন অনেক ভালো আছে। আগে এরকম করে দেখতো, নিচু করে দেখতো, এখন মোটামুটি এরকম ভাবে দেখতে পায়।
একদমই দেখা যেত না, এখন তো অনেকটা দেখতে পারি,
ভক্তের মুখে শোনা যায় কি বলছে বাবা? এখন দেখা যায়?
দেখা যায়।
কোথা থেকে এসছে বলে বাবা?
শান্তিপুর শ্বশুরবাড়ি
শান্তিপুর থেকে।
শান্তিপুর ফুলিয়া।
কবে এসেছিলে মায়ের কাছে?
1 মাস হয়ে গেল, 1 মাস 10-15 দিন হয়ে গেছে। আসবো আসবো।
যে বাবা স্ট্রোক হয়েছিল, চোখে দেখতে পেত না ডান চোখটা, সেখানে অনেক দূর পর্যন্ত বাবা দেখতে পায়, নিজের মুখে বলছে বাবা। কোনো টাকা পয়সা আমি চেয়েছিলাম বাবা? তুমি কত দক্ষিণা দিয়েছিলে বাবা প্রথম দিন এসে?
ওই 21 টাকা
21 টাকা দিয়েছিলাম কি 11 টাকা এরকম।
21 টাকা বা 11 টাকা দক্ষিণা দিয়েছিলে তুমি।
হ্যাঁ, এরমই হবে।
যেখানে চোখ, ডান চোখটা দেখতে পেত না, স্ট্রোক হয়েছিল, সেখানে মায়ের দয়ায় চোখ ফেলে এলো। মাকে কেউ দাবি রাখতে পারবে?
না না না,
মা আছে?
আছে।
মা চলন তো। দে তোরা উলুধ্বনি।
আরে আমাকে যেতে দাও।
মায়ের জয়, মায়ের জয় জয়কার হবে একদিন। গোটা
এখনো
ইমা মা, আমি ভাবছি হাওয়াতে
ভিডিও কর।
মা স্বয়ং বসেছে।
মা এরকম দুলেই যাচ্ছে, মা দুলেই যাচ্ছে, মা থামছে না, মা দুলেই যাচ্ছে, মা দুলে যাচ্ছে, মা
তোদের কত ভাগ্য দেখে নে মা, মা যে পাথর নয়, মা যে পাথর নয়।
কষ্ট তুলছে মা, মা দোলা খাচ্ছে, মা সম্পূর্ণ দোলা খাচ্ছে, মা এখনো পর্যন্ত মা সম্পূর্ণ দোলা খাচ্ছে, সম্পূর্ণ দোলা খাচ্ছে মা, মা এরকম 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 দোলা খাচ্ছে, কষ্ট এরকম দোলা খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি মা সম্পূর্ণ দোলা খাচ্ছে মা।
না না, উনি এরকম
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে। তাই মায়ের জন্য শাড়ি আর মাকে শাঁখা পলা লোহা মায়ের হাতে দেবো।
শাঁখা, হ্যাঁ, এটা মায়ের হাতে দিয়ে দেবে,
বলো মা, কি উপকার হয়েছে মা?
মায়ের হাতে। ও মা, আমি যে 23টা বছর যা ঝড় আছে অশান্তির মধ্যে পাচ্ছিলাম, অনেক ভালো হয়ে গেছি মা, অনেক সেই অশান্তি থেকে আমি অনেক শান্তি আছি।
কত বছরের?
23টা বছর, হ্যাঁ 23 যে অশান্তির জন্য আমার একটা বাচ্চা চলে গেছে, হারিয়ে গেছে, সেই অশান্তি আমি কিছুতেই আমি থামাতে পারতাম না।
23 বছরের যে অশান্তি।
এই মায়ের কাছে এসে এই নিয়ে 3বার এসেছি, আমি যথেষ্ট ভালো হয়েছি, অনেক শান্তি আছে মা। আরে আমি গাছের লেবু নিয়ে এসেছি, আমার ব্যথা যন্ত্রণা অনেক কমে গেছে, আমার ছেলেও ভালো আছে, তাই না বাবা? মাঝে মাঝে বলে পেটে যন্ত্রণা হয়।
বসো বেটা।
আর এই মার মানত করেছিল, মা আমার শান্তি বাড়িতে শান্তি হলে আমি শেখা সিঁদুর যা আমি অশান্তি আমি তোমার আমি মানত করে যাচ্ছি, আমি তোমার দিয়েই যাবো
আমি কি চেয়েছিলাম মা যে তোমাকে ভালো করলে শাঁখা পলা আমি নেব?
না, কিচ্ছু চাওনি, কিচ্ছু চাওনি।
তুমি নিজে মানসিক করেছিলে যে আমি যদি মা এই 23 বছরে যে কঠিন রোগে ভুগছি, যদি মা তুমি ভালো করো, আমি যদি শান্তি পাই, তাহলে তোমাকে শাঁখা পলা লোহা দিয়ে যাবো আর শাড়ি দেবো, আলতা সিঁদুর দিয়ে মাকে পুজো দেবো।
হ্যাঁ শান্তি পাই, হ্যাঁ হ্যাঁ, শাঁখা পলা আলতা সিঁদুর দিয়ে আমি শাড়িতে পুজো মানে পুজো দিয়ে যাবো। আমার এটুকু আমার মানত ছিল।
কোথা থেকে আসছিলে মা?
আমি ঘুটিয়া শরীফ থেকে আসি, ঘুটিয়ারি শরীফ, হ্যাঁ ঘুটিয়া শরীফ থেকে আসছি, ওর ক্যানিং লাইন ওটা।
কোথা থেকে? গুটিয়া সুইপুর। গুটিয়া সুইপুর। কবার এসছিলে মায়ের কাছে?
মায়ের কাছে আই না 3বার এসেছি।
তিনবার এলে।
হ্যাঁ, আগে সামনে মঙ্গলবার এসেছিলাম, এসে ফিরে গেছি, বন্ধ ছিল বলে। মা এসছি, সারা রাস্তা চন্দনের গন্ধ পেয়ে গেছি, আসছি চন্দনের গন্ধ পেয়েছি, এসে যেই শুনেছি হ্যাঁ মা আছে, চলন্ত মা একদম চলন্ত।
মা আছেন? মা চলন তো। 23 বছরের যে মানসিক শান্তি পাননি মা, 23 বছরে কোথাও না কোথাও গিয়েছিল, কোনো কাজ হয়নি, সেখানে মায়ের কাছে তিনবার এসে কাজ হয়েছে। মায়ের জন্য শাঁখা পলা শাড়ি আলতা সিঁদুর মায়ের জন্য নিয়ে এসছে। জয় দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
সোনা মায়ের জয়।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা প্রথমেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি, এসেই বলেছে বলো মা কি উপকার হয়েছে?
আমার বেস্টে একটা মাংস পিণ্ড মতন আজ 22 বছর ধরে হয়ে আছে।
সবাই চুপ করো একটু, মিরাক্কেল হয়েছে এখানে, চুপ করো।
22 বছর ধরে একটা মাংস পিণ্ডের মতন বেস্টে হয়ে আছে। তা ইদানিং এক বছর ধরে খুব মানে এবার ব্যথা করছে, এবার তো ভয় হচ্ছে, হওয়া মানে একটা ক্যান্সারের লোক। তা আর্থিক অবস্থা অত আমাদের মজবুত নেই যে আমি ডাক্তার দেখাবো। হঠাৎ করে মা, এই সোনা মা আমার কাছে দুদিন গেছে ভিডিও, আমি বুঝতে পারিনি কোন মা কি জানি। তারপরে দেখছি সোনা মায়ের ছবি, এই ভিডিওটা এক সপ্তাহ পরেই দেখতে পেয়েছি আমি। আমি যে কী জিনিস এটা, সরাচ্ছি, আবার বারবার আসছে। আমি এনার পুজো করি, যেখানে পুজো আজা হয় পুষ্পাঞ্জলি আরে সব দিয়ে ভক্তি করি, আমার বাড়ির সামনে আমি নিজে প্রতিষ্ঠা করে পুজো করি। কিন্তু মা মানে এমনই আমার সঙ্গে করেছে, হঠাৎ দেখছি ব্যথা আমার গায়ে, একটু হাঁটুর চাপ পড়লে,
সরে চলো মা, পিছিয়ে চলো, পিছিয়ে এসো।
একটু হাঁটুর চাপ পড়লে জায়গাটায় ব্যথা, মানে কিছু কোনো কারণে ওই জায়গাটা লাগলে ব্যথা। কিন্তু এখন মা ব্যথা নেই। কিন্তু এই যে আপনার প্রতি যে অনাচারটা হয়েছে, আমি খুব ঘরে ঘুমড়ে কেঁদেছি। আমি যত কষ্টই হোক আমি আসবো, আমি একা আসতে পারি না। এদেরকে মা আমি নিয়ে এসেছি, আরও আসবে, আরও আসবে।
সবাইকে নিয়ে এসছে এই ভক্ত। মা অনেক উপকার পেয়েছে। মা এসেই বলেছে আমার আর কি উপকার হয়েছে বলো মা?
পায়ে ব্যথা বসতে পারতাম না, ডাক্তার বলেছিল হাঁটু মুড়ে বসবে না, এই হাতে ব্যথা। মায়ের নাম জপ করে জয়, আমার ওষুধ এটাই হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা অনেক উপকার পেয়েছে। কোথা থেকে আসছো মা?
শেওড়াফুলি না, আমি এদিকে রাস্তাঘাট চিনি না
কোনদিন আগে এসছো? প্রথম ইউটিউবে ভিডিও পেয়ে মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়।
একদম।
মায়ের ব্রেস্টে একটা মাংসপিণ্ড হয়েছিল, একটা মিরাক্কেল একদম।
হ্যাঁ
মা নিজে স্বীকার করেছেন আমার এত টাকা দিয়ে ডাক্তার দেখানোর ক্ষমতা আমার নেই।
নেই,
আমি শুধু মায়ের ইউটিউবে ভিডিও পেয়েছিলাম আর বলেছিলাম জয় কৃষ্ণকালী মায়ের জয়। সেখানে ব্রেস্টের যে মাংসপিণ্ড গায়েব। মা আছে, মা চলন্ত।
আছে একদম। আমি সবাইকে জাগ্রত করছি যে মায়ের নাম জপ করো।
কোথা থেকে আসছো মা বলে?
আর শেওড়াফুলি থেকে
শেওড়াফুলি থেকে মা এসছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
একদম।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
শুধু নাম জপ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বাবা তিনটে উপকার পেয়েছে। একবার এসে 1.5 মাস আগে এসেছিল আসানসোল থেকে। বাবা বলো তোমার আর কি উপকার হয়েছে?
আমার নভেম্বর মাসে একটা অ্যাক্সিডেন্ট হয় বাইকে। তো আমি ঘুমিয়ে গেছিলাম, বাইক থেকে ছিটকে পড়েছিলাম। তখন আমার এই হাতটার অনেকটা ড্যামেজ হয়ে গেছিলো, এই আঙুলটা আমার পুরো ড্যামেজ হয়ে গেছিলো। তখন আমি এতটা পাচ্ছিলাম, ডাক্তার দেখিয়েছি, অনেক অনেক ডাক্তার দেখিয়েছি, কিচ্ছু হয়নি। মায়ের মন্দিরে এসেছিলাম 1.5 মাস আগে।
তো মানে এত হচ্ছিল, যখন এলাম তারপরে এখন পুরো করতে পারছি।
যেখানে এত পর্যন্ত আসেনি।
হ্যাঁ।
শুনতে পেলে মায়ের কতটা কৃপা পেয়েছে? শুধু আমি ত্রিশূলটা কপালে ঠেকিয়ে দিয়েছিলাম। হাতটা যেটা অনেক ডাক্তার দেখিয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল। বাবা অ্যাক্সিডেন্ট দেখাও একবার, প্রচন্ড জোর অ্যাক্সিডেন্ট হয়েছিল। বাবা আঙুলটা কোনো মতে এরকম করতে পারছিল না, একবার এসেছিল, সেখানে আঙুলটাকে পুরোটাই সোজা করতে পারছে। মা আছে, দে তোরা উলুধ্বনি, দে তোরা জয় কৃষ্ণ মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আছেন মা।
এই বাবার মুখে শোনা যাক। বাবা বলো, তুমি কতটা উপকার পেয়েছো?
আমি মায়ের কাছে 1.5 মাস আগে এসেছিলাম, তো আমি বাবার জন্যই বিশেষ করে এসেছিলাম, তখন বাবাকে আনতে পারিনি। তো মা আমাকে মানে আঙুলে করে ঝেড়ে দিয়েছিল, অনেকটা সুস্থ বাবা, 50 থেকে 80% সুস্থ। আর কিছুটার জন্য আমি বাবার জন্য আরও এসেছি। আরেকটার জন্য আমার একটা চাকরির আমি একটা কল দিয়েছিলাম কলকাতাতে, তো <clears throat> কয়েকদিন পরে জানতে পারি ওই কলটা আমার ভুয়ো। আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার পরের দিনে আমাকে আসানসোল থেকে ফোন করে, মানে অরিজিনাল যেটা ওইটা আমার হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে আমি ওইটাতে জয়েন করব। এই দুটো
মিরাক্কেল করেছে মা দুটো। বাবা কোথা থেকে আসছো?
আসানসোল।
আসানসোল থেকে আসছো। কবে এসেছো?
আমি এসছি 1.5 মাস আগে এসছি।
ওই মন্দিরে গিয়েছিলে?
হ্যাঁ
বাবাকে একটু দেখা। শুধু আমি বুড়ো আঙুল দিয়ে ছেড়ে দিয়েছিলাম বাবা, বাবার নাম করে, সেখানে বাবা
হ্যাঁ, খগেন্দ্রনাথ মুখার্জি।
80% সুস্থ হয়ে গেছে।
হুম,
বুঝে গেছো মা চলন্ত, মা আছেন।
নিশ্চয়ই আছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সব ভুলে গেছে,
মানে
আগে তো প্রথমে চিনতে পারতো না
এখন মানে আগে যে প্রবলেমটা হতো, রাত্রে ঘুমাতো না, দিনে ঘুমাতো না, সারাদিন মানে মানুষকে বিরক্ত করে, ওই বিরক্তিটা একদম চলে গেছে।
জিনিস,
খালি এখন মাইন্ডে একটু ডিস্টার্ব হয়ে গেছে।
একটুখানি আছে 80।
হ্যাঁ
তুমি তো নিজেই বললে 80% না, শুধু তাও বাবাকে আনোনি, শুধু বুড়ো আঙুল দিয়ে নাম বলেছিলে, বাবার নাম বলেছে, বাবার নাম।
হ্যাঁ হ্যাঁ, না, বুড়ো আঙ্গুল দিয়ে আপনি ইয়ে করে দিয়েছেন। খগেন্দ্রনাথ মুখার্জি, ভরদ্বাজ গোত্র।
আমার বললে তো হবে না।
অনেক ভালো আছে বাবা, মা আছেন।
আমি আনলাম শুধুমাত্র একটু যদি ত্রিশূলটা।
হ্যাঁ, সেটাই তো মা আছে।
সত্যের জয় হবে, সত্যের জয় হবে, ভক্তদের কেউ তোরা আটকাতে পারবি না। আমি কোনো দক্ষিণা চেয়েছিলাম বাবা?
না,
তুমি কত দক্ষিণা দিয়েছিলে?
101।
101 টাকা। বাবা কোনো মতে দক্ষিণা দেয়নি।
আমি এইটাও মানত করেছি যে আমার ভালো কিছু হলে আমি চাকরি পাওয়ার পরে এইখানে আবার আমি আসবো।
আপনার তো প্রত্যেক ইয়াটা ছিল, কোন দিকে
চাকরি বাবা, চাকরির মা দেখিয়ে দিয়েছে ওটা ভুয়ো। বাবার চাকরি হয়ে গেছে তোমার, দুটো উপকার পেয়েছে মায়ের কাছে, আসানসোল থেকে এসেছিলেন। তাই মা চলন্ত, মা জাগ্রত, মাকে কেউ দাবি রাখতে পারবে না। আমি কোনো টাকা পয়সা চাইনি, বাবা খুশি করে 101 টাকা দিয়েছিল। শুধু বাবার নাম বলে আমি বুড়ো আঙুলে ছেড়েছিলাম, তাতেই বাবা এত সুস্থ।
চিনতে পারে না, সব ভুলে গেছে।
আর আরেকটা আমার এই।